চলতি বছর সঞ্জয় লীলা বানশালের হীরা মান্ডিতে তার কাজ প্রশংসিত হয়েছে। এর আগে প্রথম ওয়েব সিরিজ দাহাড় দিয়ে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন সোনাক্ষী সিনহা। তবে দীর্ঘ ক্যারিয়ারে যতটা চেয়েছিলেন ঠিক ততটা পরিচিতি পাননি তিনি। অনেকেই মনে করেন এর অন্যতম কারণ অন্তরঙ্গ দৃশ্য বা চুমুর দৃশ্যে অভিনয়ের সোনাক্ষীর আপত্তি। সত্যি কি তাই? বলিউড বাবলকে দেওয়া সাক্ষাৎকারে এ প্রসঙ্গে নিজেই কথা বলেছেন অভিনেত্রী। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
দাবাং দিয়ে শুরু, এরপর নানা ধরনের সিনেমা করেছেন সোনাক্ষী। তবে পর্দায় তাকে কখনোই অন্তরঙ্গ দৃশ্যে দেখা যায়নি, চুম্বন দৃশ্যও করেননি। এমনকি পর্দায় নিজের পোশাক কি হবে তা নিয়েও বরাবরই সচেতন তিনি। যেমন সোনাক্ষীকে কখনো বিকিনিতে দেখা যায়নি। অনেকে মনে করেন এসব কারণে অনেক চরিত্রই তার হাতছাড়া হয়েছে। এ প্রসঙ্গে সোনাক্ষী বলেন, এটা করতে আমি স্বস্তি বোধ করি না। আসলে এটা যার যার ব্যক্তিগত সিদ্ধান্ত। এ ধরনের দৃশ্য অভিনয় না করেও আপনি কাজ করে যেতে পারেন। শিল্পী হিসেবে আপনার যদি কোনো কিছুতে অস্বস্তি হয় সেটা এড়িয়ে যেতে পারেন। আমি এটাই করি। বিয়ের পর কিছুদিন কাজ থেকে বিরতি নিয়েছিলেন সোনাক্ষী। চলতি বছর তার অভিনীত Nikita Roy and the Book of Darkness সিনেমাটি মুক্তি পাওয়ার কথা। শুটিং শেষে সিনেমাটি এখন আছে সম্পাদনার টেবিলে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।